আজকে আমার বাপের লগে বোঝাপড়া আছে। বড় ভাই কই? বড় ভাই, তুমি এনে বই রইছো, তোমার আমি খুঁজতাছি। আমার আব্বা কই?
আব্বা তো কাম করতাছে।
খালি কাম করলে হবে?
তুই কি কবার চাই?
কি খাবার চাই মানে? তুমি যে বড় হইছো, এর আব্বার খেয়াল আছে? আমরা যে পাঁচ ভাই, আব্বার খেয়াল আছে? তুমি যে বড়, তোমার বিয়ে করাইতে হবে না? মিজাজটা গরম হয় না? বড় ভাইয়ের বিয়ে হারাইলি আমি যে বিয়ে করা পারতাম। এই বড় ভাইয়ের লাইগাই আমার বিয়ে আটকে রইছে। ওরা থাকবে, চলো আব্বার কাছে যাই।
চল জায়গা।
আব্বা, ও আব্বা,
কি হইছে গেন্দা?
আব্বা, আমরা যে বড় হয়েছি ওটা তোমার খেয়াল আছে?
আছে খেয়াল, কি কবি ক?
পাশের বাড়ির আব্দুল, ও যে বিয়ে হচ্ছে, ওটা তোমার খেয়াল আছে? ও যে আমার ছোট, ওই যে মুন্না 2 বছরের ছোট আমার, ওর যে একটা ছাওলা গেছে, তোমার খেয়াল আছে? আমরা যে চিল্লাই মরতাছি, ওটা কি ওনার কানে যাইতাছে?
তোমরা যতই চিল্লা চিল্লা হরো, বিয়ার হইতাম না, কাম হবি না।
যাও গে না হারাইলা, আমরা বিয়ে করতে পারবো।